কাতারে ফ্রি ভিসায় ফাইভ স্টার হোটেলে কাজের সুযোগ আছে। কিভাবে, সেই প্রসেসটা আপনাকে জানতে হবে। ফাইভ স্টার হোটেল কিন্তু সরাসরি ফ্রি ভিসা দেয় না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে বিভিন্ন সাপ্লায়ার কোম্পানি আছে যারা এই ফাইভ স্টার হোটেলে ক্যাজুয়াল স্টাফ দেয়, তাদের সাথে আপনি লিঙ্ক লবিং করে যোগাযোগ করে তখন আপনি ওইভাবে যে ওদের সাথে কাজ করবেন। কিন্তু এখানে আপনি কিছু যোগ্যতা লাগবে, যেরকম আপনার ইংলিশে একটু হালকা কথাবার্তা জানা লাগবে, পড়াশোনা যদি একটু স্কিল থাকে তাহলে আপনি মোটামুটি পারবেন। এটা একদম ভেরি ইজি একটা। আর অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, হাউসকিপিং ডিপার্টমেন্ট আছে, স্টোয়ার ডিপার্টমেন্ট আছে, food and beverage service department আছে, তারপরে হচ্ছে কিচেন আছে, কিচেন হেল্পার। তো আপনি এগুলাতে ইজিলি কাজ করতে পারবেন, প্রচুর লোক নেয়। কিন্তু এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। বাংলাদেশ থেকে সরাসরি ফাইভ স্টার হোটেলে কোনো ভিসা দিয়ে নিয়ে আসে না। তো যারা এখানে ফাইভ স্টার হোটেলে আমরা কাজ করতেছি তাদের এই সিস্টেমটা এটাই যে ফ্রি ভিসায় এসে তারপরে বিভিন্ন সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারা হচ্ছে হোটেলগুলাতে ইয়া দেয়, ক্যাজুয়াল স্টাফ দেয়, তাদের মাধ্যমে হচ্ছে একটা সুযোগ। আচ্ছা, আর এখানে যে পার্মানেন্ট স্টাফ যারা আছে তাদের থেকে ফ্রি ভিসার যে লোকগুলো আছে তাদের স্যালারি কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়। এটা একটা মজার বিষয়, তো এটা অনেকেই জানে না। তো আরেকটা জিনিস হচ্ছে নেগেটিভ সাইড হচ্ছে কাতারে 3 মাস সিজন থাকে না হোটেলের, বাকি 9 মাস কাজ থাকে। এই 9 মাসই যদি আপনি কাজ করেন, 3 মাস বসে থেকে হলেও হবে, কিন্তু আপনি ভালো একটা জায়গায় যদি ভালো প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, খুব ভালো স্যালারি, হ্যান্ডসাম স্যালারিতে আপনি কাজ করতে পারবেন ইজিলি। তো আপনারা যারা হচ্ছে এরকম ধরনের মোটামুটি ইংলিশ হালকা পাতলা জানেন বা মোটামুটি পড়াশোনা করেছেন, 35 বছরের নিচে বা 40 বছরের নিচে আপনাদের বয়স, মোটামুটি একটু স্মার্ট, তাদের জন্য বেস্ট অপরচুনিটি হচ্ছে কাতারে ফাইভ স্টার হোটেলে জব করা।